নমস্কার, Single World News desk থেকে কথা বলছি। আজকে তমলুকে ভোট হচ্ছে, লোকসভা নির্বাচন। সেখানে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে খুব উত্তেজনা দেখা যায়।
কোথায় মেরেছে আপনাকে? ওই প্রাইমারি স্কুলে।
কারা মেরেছে? কারা মেরেছে?
আমাকে ধাক্কা দিয়ে দিয়ে বের করে দিচ্ছে। যারা মারলো নাম কি তাদের? ওই মুসিয়ার, মুসিয়ার বলে একটা ছেলে আর মেহবুব বলে একটা ছেলে। তৃণমূল। বলছে ধাক্কা মেরে বের করে দেবো, দুষ্কৃতি। আমাকে বলছে দুষ্কৃতি।
আপনি কোথায় আপনি কোথায় গিয়েছিলেন?
বিজেপির পোলিং এজেন্ট বসবো।
আচ্ছা,
কার্ড কোথায় দিচ্ছে না?
কোথায় তুলে নিয়ে পালিয়ে গেছে। আরেকবার বলুন, আরেকবার বলুন। এই এই ভোরের বেলায় আমরা এসেছিলাম পাঁচটার দিকে সকালবেলায়, ওদেরকে তুলে নিয়ে চলে যায়, তিনজনকে তুলে নিয়ে চলে গেছে। ওদেরকে এখনো পাওয়া যাচ্ছে না। এই টিএমসি বাহিনী যারা ছিল এখানে তারা তুলে নিয়ে গেছে।
তারপর
টিএমসি বাহিনী তুলে নিয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা খুঁজে পাচ্ছি না তাদেরকে। আমাদের
অন্য এজেন্ট বসালেন?
অন্য এজেন্ট আমাদের প্রার্থী এসছেন, আমাদের প্রার্থীর সঙ্গে আমাদের কর্মীরা এসে একজন এজেন্টকে আমরা বসিয়েছি, কতক্ষণ রাখতে পারবো সেটাও বলতে পারছি না।
হলদিয়ার ঘাসিপুর প্রাথমিক স্কুলে ভোট চলাকালীন গোলমালের খবর পেয়ে সেখানে যান প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার অভিযোগ, বুথে বিজেপি এজেন্টকে বসতেই দেওয়া হচ্ছিল না। খবর পেয়ে সেখানে পৌঁছলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে সেখানে স্থানীয় যত লোকজন তারা বিক্ষোভ দেখায়। সেই লোকজনদের মধ্যে প্রচুর তৃণমূলের সমর্থিত মানুষজনও রয়েছে এবং দেওয়া হয় তাকে গো ব্যাক স্লোগান এবং চাকরি চোর বলে স্লোগান দেওয়া হয় তার বিরুদ্ধে। পাশাপাশি ভোটের আগে পুলিশের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তোলেন বিজেপি প্রার্থী। নন্দীগ্রামে বাড়ি বাড়ি গিয়ে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করে করছে পুলিশ। ছজন বিজেপি কর্মীকে অলরেডি গ্রেপ্তার করেছে পুলিশ।
আরপিএফ এর মুভমেন্ট তেমন দেখা যায়। এখন শোনা যাচ্ছে চতুর্দিকে আরপিএফ ছড়িয়ে পড়েছে। আমি আশা করছি আরপিএফ উপযুক্ত কাজটা করবে। তিনটে অভিযোগ এসেছিল যে কেন্দ্রীয় বাহিনী এখনো দেখা যাচ্ছে না, হলদিয়া থেকে এসেছিল। আমি অবজারভারদের বলেছিলাম, তার তারা তখনই স্টেপ নিয়েছে। এখন তো কেন্দ্রীয় বাহিনী এসে গেছে, এবার তাদের ভূমিকাটা আমি লক্ষ্য করবো এবং তারা তুলে দিচ্ছে কিনা। তবে বুথের ভেতরে কোনো গণ্ডগোল নেই। যে পাঁচটা বুথে আমি গেলাম, ওদিকে তিনটে, এখানে দুটো, এখানে একটা, চারটে বুথে গেলাম, সেখানে কিন্তু কোনো গণ্ডগোল নেই। গভীর রাতে নন্দীগ্রামে ব্যাপক সন্ত্রাস করেছে। তিন চার হাজার পুলিশ একাধিক গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় ঢুকেছিল। সোনাচূড়া সোনাচূড়া থেকে তারা শুরু করে এবং সে ব্যাপারে আমরা পুলিশ অবজারভারের কাছে জানাই এবং তারা অনেক পরে সেই অত্যাচার খানিকটা বন্ধ হলেও শেষ পর্যন্ত কি হয়েছে আমি এখনও জানি না। তো এই যে পুলিশি সন্ত্রাস চলেছে সারা রাত, তাতে আমাদের যারা সমর্থক এবং আমাদের যারা পার্টি কর্মী তারা বাড়ি থেকে পালিয়ে মাঠে ঘাটে গিয়ে লুকিয়েছিলেন পুলিশি অত্যাচার। তো এটা আমি অন্য জায়গায় জানিয়েছি, যেখানে যেখানে জানানোর।
কেন বারবার এই
নন্দীগ্রামটা নন্দীগ্রামে, কারণ শুভেন্দু নন্দীগ্রামে ওই মমতা ব্যানার্জি না কি একটা নাম, তাকে হারিয়েছিল। পুলিশকে দালাল বানিয়ে ওই গুন্ডামি, উর্দি পড়া গুন্ডা, এটা অনেকদিন আগে এ বলে গেছেন একটা বইতে, উইদা পিপুলে, ওই আমাদের ননী পালকিওয়ালা গুন্ডা, উর্দি পড়া গুন্ডা, তারা সন্ত্রাস চালিয়েছে।
ময়নাতেও একই রকম ভাবে গতকাল তৃণমূল এবং বিজেপির।
হ্যাঁ, গতকাল হয়েছিল, একটি ছেলেকে মেরে পা ভেঙে দিয়েছে, আমি জানি, তাকে আমি দেখেছি হসপিটালে। তো এখন দেখি আর কি সন্ত্রাস তারা চালায়।
স্যার, আপনি কি আশঙ্কা করছেন আজকে, মানে যেভাবে যেভাবে সন্ত্রাস ছড়িয়েছে ভোটের ঠিক আগে, আজকে আপনি সেরকম কোনো আশঙ্কা?
হ্যাঁ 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 আমি আশঙ্কা করছি, আমি আশঙ্কা করছি।
সোনাচূড়ায় গিয়ে নন্দীগ্রামে ঢুকেছে রাজ্যের পুলিশ বাহিনী। নন্দীগ্রামে প্রায় চার হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। ভোটের আগে পুলিশের এই যে ভয়ঙ্কর সন্ত্রাস, ডিজি পদমর্যাদার এক অফিসারের নেতৃত্বে সব হচ্ছে বলে অভিযোগ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভোটে ভোট তো একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, সেখানে এত মানে একজন অন্য পার্টির এজেন্টকে কেন বসতে দেওয়া হবে না? কি মনে হয়, তৃণমূল কি এখন থেকে বিজেপিকে ভয় পাচ্ছে? আপনাদের কি মতামত নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের মতামত খুবই খুবই জরুরি কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন, ভিডিওটিকে শেয়ার করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে থাকেন চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।